অ্যাকচুয়ালি টিউমারগুলোকে আমরা ডিভাইড করে থাকি benign tumor and malignant tumor। Benign, which is not harmful, ওটা একটা গ্রোথ, বাট এটা স্প্রেড করছে না। আর ম্যালিগন্যান্ট টিউমার যেটা গ্রোথ আছে, বাট ওর স্প্রেড করারও চান্স আছে। ইউজুয়ালি সব টিউমার ক্যান্সার হয় না। ইউজুয়ালি ম্যাক্সিমাম টিউমার দেখা গেছে ninety percent of the tumors are benign and only ten percent, five to ten percent of the tumors ওগুলোই ম্যালিগন্যান্ট আমরা দেখেছি। I think ঘরে বসে একজন মানুষ এটা ডিসাইড করা ঠিক হবে না, এটা একজন স্পেশালিস্টকে দেখানোই উচিত। তারপর উনি যেরকম লাগছে ফিজিক্যাল এক্সামিনেশন প্লাস কিছু ইমেজিং করে যদি কোনো ডাউট হয় কি এটা ম্যালিগন্যান্ট হওয়ার চান্স আছে, তাহলে ওটা বায়োপসি করে প্রুভ করতে হয় কি ওটা টিউমারটা ক্যান্সারাস কি নয়।